হান্নান ভাই, দ্বিতীয় পর্ব কি দেখাবেন?
জি, দ্বিতীয় পর্বে আমরা বিটল দেখাবো, তোতা দেখাবো, বয়ার দেখাবো, উন্নত জাতের 3-4 রকম আর কি জাত দেখাবো আর কি।
আচ্ছা, আচ্ছা, উন্নত জাতের। আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানাটা খামারপাথরি গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
আচ্ছা, হুম,
যে আসবেন আমাকে ফোনে যদি না পান, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে আমি অমুক জায়গায় থেকে আসবো, আপনি ঠিকানা বলেন, লোকেশন বলেন, আমি লোকেশন তাকে সেন্ড ভয়েসে বলবো যেভাবে। এবং আমার এখানে যে ছেলেপেলেগুলো থাকে, ইজি বাইকআলা, সিএনজিওয়ালা, এদের দিয়ে আপনাদেরকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করাবো। কারণ বর্তমানে বিশাল খারাপ একটা সময়, ঠিক আছে, অভাব অনটন চলতেছে মানুষের, ব্যাংকে টাকা নাই, কোনো রকম কৌশলে পালে মনে করেন টাকা পয়সাও খাচ্ছে, আবার মনে করেন কোনো রকম লোক ভিড়লে খালি আপনার পরিচিত হলে হয়েছে, আসে করছে 50 বছর 60 বছর টাকা 5,000 থোয়া লাগবে, ঠিক আছে, এই হলো হিসাব।
<laughs> আচ্ছা, খাম করে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দালালি খাচ্ছে। আচ্ছা,
এই জন্য নিজে গাড়িতে রিসিভ করাবো যাতে আপনারা রিক্সে কোনো ঝামেলায় না পড়েন, এবং আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, শুধু আমার জায়গা মতো আপনি আসবেন, এই হচ্ছে হিসাব।
জি জি জি, হুম হুম হুম, এই হলো হিসাব।
জি
যাক, আর কথা না বাড়াই, আজকে দ্বিতীয় পর্বে উন্নত জাত ছাগল এবং উন্নত জাতের যেগুলো পাঠা আছে সেগুলো কিছু দেখাবো।
জি ভাই, বিটল বাচ্চা সাইজের একটা ছাগল, মা ছাগল, বীজ দেওয়া আছে প্রায় 2.5 মাস হচ্ছে এটাকে, ফুল ব্ল্যাক আর কি।
ভিডিও শুরুতে কি বিটল? আচ্ছা, জি, হুম হুম হুম, ফুল ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন বললেন?
4 দাঁত।
কত দাম নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, 55,000 টাকা দাম আসবে, 55,000 টাকা।
জি, 55,000।
পিওর বিটল কিন্তু, হ্যাঁ একদম পিওর।
জি, আচ্ছা, আরও বিগ সাইজ আছে, আমি দেখাই আপনাদেরকে।
বিগ সাইজ আছে, সব ধরনের আছে। প্রেগনেন্ট বা পেট ছাড়ছে কিন্তু, পেট কিন্তু ছেড়ে দিচ্ছে বাচ্চা হওয়ার জন্য।
আচ্ছা, ভরপুর প্রেগনেন্ট, 3.5 মাস নিম্ন।
হ্যাঁ, 3.5 মাস নিম্ন। হুম
আগে যেটা দেখলাম ওটার চাইতে কিন্তু অনেক বড় সাইজ এটা, ওটা বাচ্চা কোয়ালিটি, এটা কিন্তু বড় বাচ্চা দেওয়া ছাগল।
হুম জি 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 জি,
আচ্ছা, এগুলো কি দাম বলা যায় ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমি নিজ রেটই বলবো, কাউকে অনিজ্য রেট বলবো না।
ন্যায্য রেটই বলবে। জি জি, আচ্ছা, আরও একটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটাও বিটল কিন্তু লাল চোখের এবং সাইজটা মোটামুটি ভালো, খুব ফার্স্ট ক্লাস বাচ্চা আছে ভাইজানের।
জি, বাচ্চা ভালো আসে
হ্যাঁ, বান ছেড়ে দিছে বাচ্চা দেওয়ার জন্য, এটা হয়তো 1 মাসের মধ্যে বাচ্চা হবে ভাইজান, 4.5 মাস হবে প্রেগনেন্ট।
এক মাসের মধ্যে।
এই দেখেন পিছন সাইডটা ইয়ে হয়ে গেছে।
ওই যে যে দেখেন, এই যে ফুল প্রেগনেন্ট ছাগল।
হ্যাঁ, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
কত দাম আসে এটা?
55,000 টাকা দাম, 55,000।
55,000 টাকা। আচ্ছা, আর একটি দেখেন, দেখেন
এটাও খুব ভালো কালারিং, সুন্দর কালার।
সব রকম কালারই আছে, লাল সাদা সাদা কালো সব আছে। আচ্ছা, এটা বর্তমান বয়স
এগুলো সবই অল্প বয়স ভাই, দেখেন 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত। দাম বলা যাবে এটা ভাই?
এটা যদি কেউ নিতে চাই 70,000 টাকা দাম নেবো, 70 ফিক্সড।
জি, 70,000। আচ্ছা, ফিক্স 70,000 টাকা। আরও একটি কালারিং বিটল। আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও বয়স কম, বয়স 6 দাঁত চলছে।
6 দাঁত। আচ্ছা, এটা 6 দাঁতের একটা বিটল। আচ্ছা, এটা কত দাম আসে ভাই?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, অ্যাকুরেট
জি,
80,000 টাকা দাম আসবে, 80।
80,000 টাকা।
জি, 80,000।
80,000 টাকা হলে পাবেন এই বিটলটি, একদম আনকমন কালার।
80।
আচ্ছা দেখেন, এগুলো বিটল না ভাই?
জি, সবই বিটল এগুলো।
আচ্ছা এগুলো,
এটা ফার্স্ট ক্লাস একটা ছাগি, এটাও।
আচ্ছা বয়স
এটা 6 দাঁত।
6 দাঁত।
সবই 6 দাঁতের ছাগলটা বেশি আজকে, 4 দাঁত 8 দাঁত এগুলা কম আছে।
জি 6 দাঁতের। আচ্ছা
খুবই সুন্দর ফার্স্ট ক্লাস।
জি ফার্স্ট ক্লাস,
আসে আলোচনা সাপেক্ষে, মানে স্ক্রিনশট দিলে আমি কথা বলবো, সমস্যা নেই।
কথা বলবেন। এই যে একটা বিকট সাইজের দেখেন।
হ্যাঁ, এটা খুব বড় হাই কোয়ালিটি, প্রায় 39 উচ্চতা আছে এটা।
জি 39। আচ্ছা 39 ইঞ্চি হাইটের একটি বিটল, এটাও কথা বলে নেবেন আপনারা।
জি জি জি, এটা বয়স সারা।
হ্যাঁ বয়স সারা। আচ্ছা এটা কথা বলে নেবেন আপনারা।
জি।
আচ্ছা আসেন, এই যে একটা এদিকে এসো। আচ্ছা আরও দুইটি দেখেন, অনেক কালেকশন ভাই। হ্যাঁ অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন।
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা 8 দাঁত।
8 দাঁত। গাভিনের তথ্য আছে?
এটা আপনার মোটামুটি এই এক মাস খানেক আগে বীজ দিচ্ছি, এক মাস, জি এক মাস হবে।
1 মাস খানেক আগে। আচ্ছা এই যে একটা আরও একটি ব্ল্যাক। আচ্ছা এগুলো বয়স, এটা বয়স কেমন যাচ্ছে?
এটাও ফার্স্ট ক্লাস মাল, সবই অল্প বয়সের ভেজাল।
সবই অল্প বয়স।
হ্যাঁ, এই দেখেন একদম নিউ নতুন 6 দাঁত।
জি জি জি। কত দাম নেবে এটা ভাই?
এটাও আলোচনা সাপেক্ষে।
ওই ওপারটা আলোচনা। আচ্ছা দুইটি আলোচনা সাপেক্ষে।
রিজনেবল প্রাইসের মধ্যে, কিন্তু তারপর আলোচনা সাপেক্ষে বলতেছে, এই কারণে এসবের রেট চাইলে পারে অনেকে উল্টাপাল্টা কমেন্টস করে ভাইজান, হ্যাঁ মন্তব্য করে।
জি উল্টা পাল্টা মন্তব্য করে। জি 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 জি
ঠিক আছে, বিটল সম্পর্কে যাদের জ্ঞান ধারণা আছে তারা কিনবেন, সমস্যা নেই।
তারাই কিনবেন। আচ্ছা
যারা অল্প দামের জিনিস কিনবেন, অল্প দামেরও ইউটিউবে ছাড়ে অনেকে কিনবেন, সমস্যা নেই।
জি কিনেন, সমস্যা নেই।
এটা একটা ডাব্বা কালারের বিটল, খুব সুন্দর, ফার্স্ট ক্লাস।
জি জি
এটাকেও বিডিং করানো আছে, একদম 100% নাগরা বিটল দিয়ে।
আচ্ছা দেখে শুনে কথা বলবেন।
এটাও আসে দেখে শুনে কথা বলতে হবে।
আচ্ছা জি
এটা একটা সাইজে একটু শর্ট হলেও লম্বা চড়া একের, দুধের বান একের, ফার্স্ট ক্লাস বিটল।
জি জি জি
এর যে বাচ্চা আসে দাদু ভাই, অনেক সুন্দর বাচ্চা আসে।
হুম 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 রানিং ছাগল, বাচ্চা দেওয়া।
রানিং প্রেগনেন্ট আছে, অল্প বয়স।
জি প্রেগনেন্ট আছে।
এটা কেউ নিতে চাইলে এটা 60,000 টাকা দাম আসবে, 60,000।
আচ্ছা এই বিটলটা কেমন দাম আসে? 60,000 টাকা। আচ্ছা 60,000 টাকা বিটল এটা। আচ্ছা আরও একটি, এই যে
সুন্দর
এইটা মানে কালো কালো না চকলেট কালার ভাই?
ব্ল্যাক কালারে, কিন্তু এই লোমগুলো একটু চকলেট চকলেট ভাব আছে।
চকলেট ভাব আছে, চকলেট চকলেট ভাব আছে।
হ্যাঁ,
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এগুলো সব, এটা নিউ 8 দাঁত।
আচ্ছা 6 দাঁত, 8 দাঁত না?
8 দাঁত।
কত নেবে এটা?
এটা কেউ নিতে চাইলে 70,000 টাকা দাম নেবে, 70,000।
70,000 টাকা। আচ্ছা এই যে বিগ সাইজ সব এগুলো নিয়ে এসে পাশে।
সুন্দর,
এই যে ও লাইভ ওয়েট কেমন যাবে ভাই এটা?
ভালো, খুব ভালো।
লাইভ ওয়েট ভালো। আচ্ছা এগুলো দেখে নেবেন ভাই, হ্যাঁ সরজমিনে এসে দেখে নেবেন, এগুলো বড় বড় সাইজের সব।
হ্যাঁ, আসে দেখে নিতে হবে।
আচ্ছা আসেন আরও একটি দেখেন, এই যে এগুলো হাইট বেশি ভাই না ভাই?
হ্যাঁ, অনেক হাইট, প্রায় ছাগলই 36, 37, 38, 39 এরকম করে হাইট।
এগুলো হাইট বেশি। হ্যাঁ এগুলো যদি একবারে বেশি করে নেন, হ্যাঁ একটা দুটো নেন ভাইয়ের সাথে পর্তা করে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ, পর্দা করে করে দেবো, সমস্যা নেই।
এই যে আনকমন কালার একটা দেখেন।
খুবই হাইটের, আনকমন কালার।
জি এটা 40 হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 40 নাহলে কাছাকাছি।
কাছাকাছি যাবে। আচ্ছা এই যে দেখেন কি সাইজ দেখেন, এটা একটু ঘুরে নেন ভাই।
এই দেখেন একটা,
এটা হাইট কত যাবে ভাই?
এটাও মোটামুটি 38 39, 38-এর নিচে না, না।
38 39 হাইটে যাবে, 38-এর নিচে না।
এবং যেমন দেহ তেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেহটা অনেক সুন্দর।
জি
আচ্ছা, এইটাও আপনার নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি জি। এবং দুধের বানগুলো দেখেন কি সুন্দর, দুধের বান শুকিয়ে গেছে একদম দেখার মতো।
এই যে দেখেন শুকায় গেছে। জি, গাভিন আছে না?
আচ্ছা হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
বিটল মা এই করেই দেখালাম, এখন তোতা দেখাতে থাকি।
জি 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 জি।
হ্যাঁ, একটা বিডার দেখেন, হ্যাঁ এটা ফার্স্ট ক্লাস জিবলা বেলসা দুটাই একদম সব কিছু, এর ভিতরে মানে কোনো সাইড কমতি নাই।
আচ্ছা, এই তোতা বিডার, বড় সাইজের একটা বিডার, জিবলা না ভাই? বেলচা দুইটাই।
এটা আমার খামারের একটা বিডার, এমনি দেখানোর জন্য নিয়ে করছি, ঠিক আছে।
জি,
উচ্চতা আছে 43 এটা। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় বর্তমানে একটা বাঘা তোতা আছে আমার 45 উচ্চতা, জি বর্তমানে।
43 ইঞ্চি উচ্চতা আছে, 45। আচ্ছা,
এবং যেমন উচ্চতা তেমন দেহ তেমন সুন্দর।
হুম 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 হুম।
তো দেখাবো আল্লাহ দিবে স্যারকে ভিতরে
আচ্ছা, তোতা দেখেন।
একটা বেলসা তোতা ছাগি মা ছাগি।
আচ্ছা, ছাগলটা খুলুন। তোতাপুরী ছাগল না ভাই? আচ্ছা, তোতাপুরী ছাগল, সেই লম্বা,
যেমন ব্যান্ড তেমন কালার। হ্যাঁ
আনকমন একটি ছাগল।
জি, চকলেটের মধ্যে, চকলেট।
এই চকলেটের মধ্যে সাদা না কালোর মধ্যে সাদা? চকলেটের মধ্যে, চকলেটের মধ্যে সাদা।
জি
আচ্ছা, এইটাও আলোচনা সাপেক্ষে না ভাই?
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এর সাথে মিল করে বড় পাঠা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, এবং বড় পাঠার সাথে যদি আরো বড় হাই তোতা ছাগি চাই দেওয়া যাবে।
জি জি, সেটা দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আরো একটি আছে,
ও কি কি জানাইছে টাকা টুকা।
এটাও তো ভাই।
জি, খুব সুন্দর ফার্স্ট ক্লাস কালার যেমন ব্যান্ড তেমন, ঠিক আছে।
আচ্ছা জি, এই যে মুখ দেখেন।
হ্যাঁ, সব দিক দিয়ে দুধের বান অল স্কোয়ার আর কি।
জি, এই যে সব ওকে আছে।
জি, 60,000 টাকা দাম নেবে চা দাম।
এটা কত দাম আসে ভাই? চাওয়া দাম না ফিক্সড?
আচ্ছা, ফিক্সড 55,000 টাকা, 55।
ফিক্সড 55,000, 55,000 নিতে পারবেন।
হ্যাঁ জি,
দেখেন আরো একটি ছাগল, একবারে এক্সেপশনাল ভাই, খুবই সুন্দর কোয়ালিটির তোতা।
হ্যাঁ সুন্দর কাক বলে দেখে না, বেলসা এবং জিবলা দুটাই আছে।
জিবলা নাকি? জি, দুইটাই আছে।
হ্যাঁ খুবই সুন্দর।
বডি লাইভ তো মাশাআল্লাহ সেই যাবে, সুন্দর হয়েছে ছাগলটা।
হ্যাঁ সব দিক দিয়ে সুন্দর।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি হ্যাঁ, সজাত বান ছাড়ছে দেখেন, দুধের বান দেখেন।
আপনাকে ভাই সজাতের গাভিন? ও আচ্ছা আচ্ছা, সজাত ছাগল এটা, জাতটা হচ্ছে সজাত,
হ্যাঁ সজাত, সজাত পাঠা দিয়ে কিন্তু বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভিন ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চালে কোনো দাম আমাদের হবে না, 50,000 টাকা দামে ফিক্সড দাম, 50,000 টাকা পড়বে।
জি জি জি,
আর চ্যালেঞ্জ দিয়ে এবং গ্যারান্টি দিয়ে এক মাস লাগবে না, বাচ্চা হয়ে যাবে।
এক ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট।
এই জাতটা কিন্তু সজাত, আপনারা একজন চিনেন না, সজাত জাতের ছাগল এটা।
সজাত। জি সজাত, সজাত, সজাত।
জি জি, আচ্ছা আসেন। এটা কি ভাই?
এটাও একটা বাঘাতোতা।
বাঘাতোতা।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বর্তমান বয়স, এটা খুবই কম বয়সে দেখেন, 4 দাঁত।
চার দাঁত, চার দাঁতের একটি ছাগল, একবার রানিং বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ,
ভাই কত নেবেন?
দুধের বানটানো একের।
এক এই যে দেখেন ক্লিয়ার, এক কথা বলতে গেলে।
জি জি জি, এটা কেউ নিতে চাইলে 42,000 টাকা দাম দেবো, একই দাম 42,000।
কত নেবেন ভাই এটা? একদম একই দাম 42,000 টাকা।
হ্যাঁ, চকলেট, কেউ কেউ আবার ভাববে যে ব্ল্যাক কালার।
কালার দেখেন একটা ছাগল তোতা, এটা বর্তমান ব্ল্যাক কালার। হ্যাঁ, কিন্তু ব্ল্যাক না ভাই, দেখেন আমি দেখাই, 3.5 মাস।
প্রায় 3.5 মাসের প্রেগনেন্ট আছে এটা। হ্যাঁ, দুধের বানটান শুকিয়ে গেছে, খুবই সুন্দর।
জি আচ্ছা, এইটা কত দাম আসে?
এটা কেউ নিতে চাইলে 60,000 টাকা দাম পড়বে, 60, একই দাম 60, 2,000 টাকা কম, 58,000।
একদম 2,000 টাকা কম। আচ্ছা, একটি তোতা ভাই।
হ্যাঁ জি, এটাও তোতা।
আচ্ছা, এটা বর্তমান বয়স 6 দাঁত।
6 দাঁত।
আচ্ছা, গাভিনের কোনো তথ্য?
এটা মোটামুটি 2.5 মাস 3 মাসের কাছে আর কি।
3 মাসের কাছাকাছি। এটা কত নেবেন?
50,000 টাকা দাম আসবে, ফিক্স দাম 50, ফিক্স দাম।
ফিক্স দাম। আচ্ছা, এটা তো ভাই?
এটা বাঘাতোতা, এটাকেও বীজ দিছি, শিওর প্রেগনেন্ট করা হয়েছে ইনশাল্লাহ।
জি আচ্ছা,
এটা কেউ নিতে চাইলে 45,000 টাকা দাম পড়বে, 45, একই দাম 45,000।
একদম। এটা কি ভাই তোতা?
এটাও তোতা।
এটা তোতাপুরী, চকলেটের মধ্যে সাদা।
জি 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 জি।
আচ্ছা, এটা বর্তমান বয়স, গাভিনের কোনো তথ্য?
এটা যদি কেউ, এরাও প্রেগনেন্ট আছে 2 মাস প্লাস।
জি
আর এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা দাম আসবে।
জি,
খুবই হাই কোয়ালিটি ছাগল কিন্তু, খুবই হাই কোয়ালিটি, 55,000।
55,000। উচ্চতা কত যেতে পারে ভাই?
উচ্চতা নিম্ন 34-35।
34-35 উচ্চতে আছে। এগুলো বড় ছাগল ভাই, এগুলো দেখ মানে এগুলো হাইট যেমন তেমন এইদিকে বেশি, লম্বায় বেশি, ছাগলটা অনেক বেশি।
জি হ্যাঁ, বিশাল লম্বাই, প্রত্যেকটা ছাগল লম্বাই অনেক।
এই যে দেখেন আরো একটি ছাগল, তোতা ভাই, এটা তোতা, এটা বাঘা তোতা।
জি, এটা বাঘা তোতা ভাইজান। হ্যাঁ, খুবই সুন্দর, সুঠাম দেহের অধিকারী আর কি।
জি সুঠাম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন স্বাস্থ্য তেমন সুন্দর।
এই যে গোলগাল ছাগলটা, একবারে গোলগাল ছাগল।
জি,
এই যে এইটা কত দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, একদম ফিক্সড 55,000 টাকা পড়বে।
55,000 টাকা
ফিক্সড 55,000, 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা, এই যে আপনাদেরকে বয়ার ছাগল দেখাই, এই আফ্রিকান প্রজাতির ছাগল কিন্তু এগুলো।
জি
এই ছাগলগুলো কিন্তু একবারে টোটালি কিন্তু আলাদা। হ্যাঁ, মানে আলাদা বলতে কি, এগুলো হাইটে কম হয়, গায়ে গোশ লাগে বেশি।
জি জি জি
আর এই হান্নান ভাইয়ের বোয়ার কিন্তু টোটালি আলাদা। অন্যান্য যেগুলো জায়গা বোয়ার দেখেন এগুলো চাইতে কিন্তু এগুলো আলাদা, এগুলো হাইট আবার বেশি।
জি জি,
হ্যাঁ, আবার ম্যাক্সিমাম প্রেগনেন্ট ভাই,
প্রত্যেকটা গ্যারান্টি, 3 মাসের নিচে কোনোটা প্রেগনেন্ট নাই।
3 মাসের নিচে গ্যারান্টি নাই, মানে ইয়া প্রেগনেন্ট ইয়া নাই।
এমন আছে 4.5 মাস, বানছাড়া আছে দুই একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে বড়, মানে বয়ারের মধ্যে বড় সাইজ এগুলো।
ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বয়ারের হাইট সব পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো বয়স কত থেকে কত পর্যন্ত আছে?
সব 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত।
4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত।
হ্যাঁ, 8 দাঁতে একটাই।
8 দাঁতে একটাই।
হ্যাঁ
মানে কি এই ছাগলগুলো আপনারা যদি নেন, পাঠা সহ নেবেন, তাহলে দেখা যাচ্ছে বয়ারের ছাগল যদি পালন করতে চান, পাঠা নিয়ে পালন করবেন।
জি, এক কথায় যাদের ঘাস জঙ্গল বেশি আছে তারা বয়ের পুষবে, কারণ বয়েরটা ঘাস চূড়ান্ত, ঘাস জঙ্গল সব জড়াই খায়, খুব খায় এরা।
ঘাস জঙ্গল খায় না, জোড়া খায়, খুব খায়। আচ্ছা দেখেন ভাই, একটু আলাদাভাবে দাম বলবেন না ওকে টোটাল প্যাকেজ করে দিবেন?
Total package, total package, total package.
package? আচ্ছা আচ্ছা, প্যাকেজ করে একটু ভালো করে দেখাই। সাথে পাঠাও নিতে পারবে
জি, পাঠা একটা 70 চাইছি, বাদ বাকিগুলো যা চাইছি চাইছি। 70-এর দাও যদি নেয় কেউ তাহলে পাঠাটা 50 ধরবো প্যাকেজের সাথে।
প্যাকেজের সাথে? আচ্ছা
50 ভাও 7টা 3.5 লাখ, মানে 6টা মা ছাগল আর পাঠা একটা 3.5।
60, জি আচ্ছা, 3.5 লাখ টাকা।
আর যদি কেউ যদি ছোট ওই যে 48 42 এরকম করে যেগুলো দাম চাইছি, একটা 55 চাইছি, যাই হোক পাঠার সাথে বাঁচবে না নি, দাম কমাই দিব নি, সমস্যা নেই, কিন্তু এগুলা 50 ভাও করান, 50 50।
জি জি হুম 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 জি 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 50 পাও। আচ্ছা একটু ভাই একটু উল্টা পাল্টা একটু দেখাই, একটা একটা করে একটু দাঁতটা দেখা দিই।
জি ভাই, হ্যাঁ দেখেন যাবে, সমস্যা নেই, নো টেনশন।
হ্যাঁ, এই যে 4 দাঁত, 4 দাঁতের, 4 দাঁতের ভরপুর করবেন।
এই দেখেন 4 দাঁত, হ্যাঁ খুব সুন্দর ভরপুর গাব, বান টান ছেড়ে দিছে। হ্যাঁ
জি আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো একটি গাভিন যেটা দেখলে বোঝা যায়।
একটি প্রত্যেকটা ছাগল অল্প বয়স, এটা 4 দাঁত থেকে নতুন 6 দাঁত হয়েছে।
হ্যাঁ, 6 দাঁত। জি এটাও 6 দাঁত।
প্রত্যেকটা ছাগল ভরপুর গাব এবং প্রতিটা ছাগল খুব শক্তিশালী।
জি শক্তিশালী। আচ্ছা এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেখেন,
এত সুন্দর দুধের বান ছেড়ে দিচ্ছে, পেট ছেড়ে দিচ্ছে।
জি,
এটা এটা এটাও এটাও 6 দাঁত চলছে।
6 দাঁত। এইটা তো মাশাআল্লাহ সেই মোলকা সাইজ।
হ্যাঁ, ভরপুর পেট বান ছেড়ে দিছে। আর মাজা দেখছেন প্রতিটারই,
জি, এই যে দেখেন এই ময়লা লেগে আছে, গোসু কয়লা আরো সুন্দর লাগে বেশি।
হ্যাঁ
একটু ঘুরান ভাই, একটু পাশে পাশে ঘুরা দেন একটু।
একদম দেখার মতো সব সাইডে।
এই যে সব দিকে উল্টা পাল্টা দেখা দিলাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা
এই দেখেন,
এইখানে আরেকটি তো বিশাল সাইজের, সবচেয়ে বড় না ভাই? সব শিং কি এরকমই হয় ভাই সবগুলোর?
সবচেয়ে বড়। জি হ্যাঁ, শিং ভয়ঙ্কর হয়।
সব শিং ভয়ঙ্কর।
অনেকে ভাববেন যে এত বড় শিং কি বুড়া নাকি, এই দেখেন দাঁত দেখেন একদম চকচকা, একদম চকচকা, ভরপুর গা প্রতিটা ছাগল।
জি, এই যে চকচক, এই যে এটাও প্যাকেট আছে না? আচ্ছা, ভরপুর বা সবগুলো। আচ্ছা, মোটামুটি এইগুলো আপনারা যদি নেন, মানে পাঠা দিয়ে 7টা হচ্ছে না ভাই?
জি জি, পাঠা দিয়ে 7টা হচ্ছে।
পাঠা দিয়ে 7টা, হান্নান ভাই দাম চাইছে হচ্ছে 3.5 লক্ষ টাকা না ভাই?
জি জি, 3.5 লক্ষ টাকা দাম চাইছে।
3.5 লক্ষ টাকা। এর মধ্যে কম বেশি হবে ভাই?
জি হ্যাঁ, তারপরেও কিছু কথাবার্তা বলে দেখা যাবে ইনশাল্লাহ।
দেখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে ভালো জিনিস দেবো, এটাও হিসাব হবে।
আচ্ছা, জি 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 জি
আর সুস্থ সবলভাবে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব, ওটাও দেখবো ইনশাল্লাহ।
জি জি জি, কারণ নেই, এই হলো বিষয়।
টেনশনের কোনো কারণ নাই। জি
এই তো মোটামুটি ছিল না ভাই?
জি, আজকে এই পর্যন্ত ছিল। আর দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো আমি বারবার, গ্রাহকদের উদ্দেশ্যে এবং খামারিদের উদ্দেশ্যে, যে আপনারা শীতকাল খুব সাবধানে ছাগল রাখবেন। ছাগল একটি সেন্সিটিভ প্রাণী। এই ছাগলকে যদি আপনারা ঠান্ডা লাগান বা বর্ষার পানিতে ভিজান, বৃষ্টির পানিতে ভিজান, তাহলে ছাগল অসুস্থ হবে। কমন, যত প্রকার প্রতিষেধক করা থাক আর যাই করা থাক না কেন, কোনো লাভ নেই। ছাগলকে খুব সাবধান এই শীতকালে। সর্বোচ্চ বিকাল 3টা, 3:30, 4টা এর মধ্যে ছাগল তুলে ফেলবেন। আমাদের প্রতিবেদন করা হলো যার কারণে ছাগলগুলা বাইরে, তাছাড়া অনেক আগে উঠে যেত। আর সকাল 8:30, 9টার পরে যখন রোদ্র উঠবে, রোদে বানবেন ছাগল। আর ভিতরটা সুন্দর করে একটা তাপের বাল্ব দিয়ে, একটা তাপের বাল্ব দিয়ে ভিতরে কিছু বিচলি খ্যার কোনো কিছু বিছাই দিয়ে রাখবেন এবং ঘরটা সুন্দর করে পুরা ঘর ঘিরা বা আপনি তিরপল দিয়ে কোনো কিছু ঢেকে রাখবেন যেন কোনো রকম ঠান্ডা না ঢোকে। এই ঠান্ডাটার থেকে উদ্ধার করবেন এদেরকে, তাহলে আর কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এই হলো বিষয়। আর শীতকাল খুবই সাবধান, অফারে প্লাস যে যেখানেই ছাগল কিনেন না কেন সরজমিনে আসে দেখে শুনে কিনেন, তাতে কোনো আপত্তি নাই। যদি দেখে শুনে কিনেন, ধরা খায়েন না, সস্তা দামে জিনিস নেওয়ার কম চেষ্টা করেন, এই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনারা দুই চারটা যাই কিনেন, ভালো জিনিস কিনেন, ক্রসই কিনেন, উন্নত, কিন্তু ভালো দেখে কিনেন যেন আপনি টিকসই হতে পারেন। এমন জিনিস কিনলেন আপনি, যেমন গত সপ্তাহে এক বড় ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে ফোন করে বলছে, ভাই 13,500 টাকা দিয়ে একটা ছাগল কিনছি বাজারে থেকে, আপনাদের ছাগলের দাম বেশি, কিন্তু এই ছাগল তো কেনার পরে আজকে 7 দিন হয়েছে মোটামুটি কিচ্ছু খায় না এবং একদম নিস্তেজ অবস্থা বর্তমানে, মুখটোকে ঘা হচ্ছে, এ হচ্ছে, এ হচ্ছে। আমি বললাম তাহলে আপনি কি করবেন এখন, ওটাকে বলেন ওটা এখন কষাই হিসাবে ছেড়ে দেন, অথবা আপনার প্রাণী সম্পদে পশু হসপিটাল নেন, কারণ হাটের ছাগল সম্পর্কে আমরা কাউকে ট্রিটমেন্ট দিই না। আর দ্বিতীয় কথা, আমার এই জায়গায় হাজার হাজার লোকজন আসে সব দেখার জন্য, কেনার জন্য, বেড়ানোর জন্য, সফর করার জন্য, পরিদর্শন করার জন্য, আমি তাদেরকে বলবো আপনারা আমার এখানে আসবেন সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে, তারপরেও না, আর তার আগে যদি আসতে পারেন আসে অপেক্ষা করতে হবে। কিন্তু শীতের দিন, আমরা শীতের দিন এই কারণে বিকাল 3টা বা 4টার পরে কেউ আসলে পরে আমরা পর্দা খুলবো না, পর্দা খুললে ছাগলকে ঠান্ডা লেগে যাবে, ক্ষতি হয়ে যাবে। এ হলো বিষয়। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার বহুত ছাগল কালেকশন বর্তমানে, ছাগল, দুম্বা, গারল, ভেড়া, ডরপার, A to Z সম্পূর্ণ বহুত হিসাবের বাইরে কালেকশন। কিন্তু আপনার সরজমিনে আসেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে 10টা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি পর্ব করি 10টা পর্ব দিয়ে আমার ফুরাবে না, আমার এই চাপা মারতে হবে না যে আমি আগামীতে এই করবো ওই করবো, আমার স্বয়ং উপস্থিত যেটা আছে এটা নিয়ে আমি হিসাব করি, এ হলো বিষয়। আর আমার এখানে আজকে আসে কালকে আসে যা দেখবেন, 10 দিন পরে আসেও তাই দেখবেন ইনশাআল্লাহ।
তো এই তো মোটামুটি ছিল আজকে আমাদের হান্নান ভাইয়ের ভিডিও, দুটি পর্ব। আগামীতে বা আগামী সপ্তাহে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।